হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পরীক্ষা চব্বিশ তারিখে হচ্ছে নিরীক্ষা ও নিশ্চয়তা। তো এখান থেকে হচ্ছে আমি প্রশ্ন ব্যাংক থেকে আপনাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যেগুলো নাইনটি নাইন করে হচ্ছে মার্ক করা আছে, এই কোশ্চেনগুলো আপনারা মাস্ট বি দেখে যাবেন, এগুলো থেকে কমন আসবে। তো যারা হচ্ছে প্রশ্ন ব্যাংক কিনেন নাই তাদের জন্য আজকে সুবিধা হয়ে যাবে। তো ফার্স্ট পৃষ্ঠাটা আপনারা দেখেছেন, এবার হচ্ছে সেকেন্ড পৃষ্ঠাটা আমি একটুখানি ধরবো। আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন বা হচ্ছে দেখে যে আপনার যারা আপডেট বই দুই হাজার হচ্ছে পঁচিশ সালে পরীক্ষার আপডেট যে টেস্ট পেপারটা কিনেছে তারা পৃষ্ঠা নাম্বারও মিল পাবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। এই যে তারপর হচ্ছে দুই হাজার বাইশ সালে কী কী প্রশ্ন এসেছে এবং সেগুলো দেওয়া আছে ডিটেলসে, আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা হচ্ছে জাস্ট ছবি তুলে নেন, ঠিক আছে, জাস্ট ছবি তুলে নেন। এটা দ্বিতীয় অধ্যায়, নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো আছে এগুলো মাস্ট বি একটু দেখে যাবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে, ঠিক আছে। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা আশা করি দেখতে পারতেছেন। এটা পঞ্চম অধ্যায়, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, এই অধ্যায়টা ভালো করে পড়বেন, এই অধ্যায় থেকে ভালোই কোশ্চেন আসে। এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এটা থেকে ওরকম একটা কোশ্চেন আসে না, তারপর একটু দেখে যাবেন, তাও পাবেন। নিরীক্ষা পরিকল্পনা ও বিশ্লেষণ প্রক্রিয়া, এটাও একটু দেখে যাবেন। এটা আট নাম্বার, এটাও দেখবেন। প্রথম দিকের অধ্যায়গুলো ভালোভাবে পড়বেন, যেমন প্রথম অধ্যায়টা খুব ভালোভাবে মাথায় গেঁথে নেবেন। এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের খ আর গ বিভাগ, এই তো। এটা নবম অধ্যায়, নবম অধ্যায়টা ভালো করে দেখে যাবেন। আর এটা হচ্ছে দশম অধ্যায়, যা গত বছর আসে নাই, মানে হচ্ছে বাইশ সাল পরীক্ষার্থীর জন্য ছিল না, তো তেইশ সালে দিলে দিতে পারে। সো এই অধ্যায়টাও ভালো করে জেনে যাবেন। আর আপনাদের জন্য একটা টিপস থাকবে, প্রতিটা অধ্যায় মানে হচ্ছে এই যে অধ্যায় নিরীক্ষা কার্য সমাপ্তি, নিরীক্ষা কার্য সমাপ্তি বলতে কি বুঝাইছে এটা ভালো করে বুঝে যাবেন প্রতিটা অধ্যায়ের মূল, তাহলে এক্সাম হলে যেরকম কোশ্চেনই আসুক না কেন আপনি কিন্তু পারবেন। আর ভিতরে কিছু কোশ্চেনের থিওরি তো মাথায় গেঁথেই রাখবেন, তাহলে আপনার দেখবেন পরীক্ষায় অনেক ইজি হয়ে যাবে। আর পরীক্ষা সংক্রান্ত কোনো টিপস, আমি একটু টিপস দিব, এটা হচ্ছে আরেকটা শর্ট ভিডিওতে যাবে, অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন আর সুন্দর করে পরীক্ষা দিবেন, সবার জন্য দোয়া রইল।